হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমি রাহুল আর সকলকে স্বাগত জানাচ্ছি আজকে Shadows and Suspects একটা নতুন পডকাস্ট। যারা আমাদের পডকাস্টে এতদিন ধরে দেখে আসছেন, যারা কমেন্ট করছেন, ভিডিওগুলোকে লাইক করছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, শুধু ভিডিওগুলো দেখে যাচ্ছেন, তাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এটা থেকে আমি একটু মোটিভেশন পাই আর আপনাদের সামনে আরো ভালো ভালো পডকাস্ট নিয়ে আসতে পারি। আজকে একটা ক্রাইম পডকাস্ট। লাস্ট উইকে একটা ভূতের গল্প বা একটা ভূতের ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকে যাকে নিয়ে কথা বলবো তার একটা ডাকনাম আছে, নিকনেম, উপাধি, উপাধি বলা যেতে পারে। উপাধিটা হচ্ছে স্নেক বা the serpent, সাপ। সাপ কেন? কারণ এই যে অপরাধীকে নিয়ে আজকে কথা বলবো, সে পুলিশকে এতবার এতভাবে বোকা বানিয়ে ফেরার হয়ে গেছে, মানে সাপের মতন বেরিয়ে গেছে, যে এই নামটা তার জন্য কিন্তু প্রযোজ্য, the snake. আরেকটা নামেও তাকে ডাকা হতো, সত্তর থেকে আশির দশকে খুব বিখ্যাত এই নামটা, প্রচুর লিডিং নিউজ মিডিয়াতে এই নামটা আপনারা হয়তো দেখেছেন, বিকিনি কিলার। কেন বলা হতো সেটা আমরা পরে আসছি। আপনি কি এমন কোনো অপরাধীর কথা কখনো শুনেছেন যে অত্যন্ত বুদ্ধিমান, চরম প্রেজেন্স অফ মাইন্ড, সুদর্শন, দেখতে সুন্দর, নম্রভাষী, একটা একটা ক্যারিসম্যাটিক পার্সোনালিটি আছে, খুব ভালো কথা বলে, অর্থাৎ আপনার সঙ্গে যদি সে পাঁচ মিনিট কথা বলে, আপনার মনের ভেতর আপনার ওপর একটা ডিপ ইম্প্যাক্ট করতে বাধ্য, এবং প্রচুর ভাষা একসাথে জানে, তাই ছদ্মবেশ নিতে অত্যন্ত পারদর্শী। আজকে আমরা কথা বলবো সত্তর থেকে আশির দশকের কুখ্যাত ফ্রেঞ্চ Serial Killer Charles শোভরাজকে নিয়ে। অফিসিয়ালি টোয়েন্টিটা murders, unofficially more than thirty. কিন্তু চার্লসের এগেনস্টে যে কটা অভিযোগ আছে তার পেছনে কিন্তু একটা অন্ধকার জটিল অতীত আছে। উনিশশো চুয়াল্লিশ সালের সিক্সথ এপ্রিল চার্লস শোভরাজের জন্ম হয়েছিল সাইগন শহরে। তৎকালীন সাইগন হচ্ছে আজকের ভিয়েতনামের হোচিমিন সিটি। তখন সাইগন ছিল একটা ফ্রেঞ্চ কলোনি, ফ্রান্স রুলের আন্ডারে ছিল। এবং চার্লসের বাবার নাম ছিল শোভরাজ ভবানী, যিনি ছিলেন এক হিন্দু সিন্ধি ব্যবসায়ী। এবং চার্লসের মার নাম ছিল লুইস টুপেই, যিনি ছিলেন ভিয়েতনামিজ। চার্লসের বাবার মা অনেকদিন একসাথে লিভ ইন করেছিলেন, তারা একে অপরকে ভালোবাসতেন, কিন্তু তারা কোনোদিন বিয়ে করেননি। এবং চার্লস হওয়ার পরে তার বাবা শোভরাজ ভবানী চার্লসের দায়িত্ব নিতে অস্বীকার করে এবং চার্লসের মার দায়িত্ব নিতেও সে অস্বীকার করে এবং সে সেখান থেকে চলে যায়। তো এটা বলা যেতে পারে যে দেখুন, খুব ছোটবেলাতেই চার্লস নিজের বাবাকে কিন্তু হারিয়েছিল এবং এটার একটা ইম্প্যাক্ট চার্লসের ওপর কিন্তু পড়েই ছিল। চার্লস এটা কোনোদিনই মেনে নিতে পারেনি যে কেন তার বাবা তাকে ছেড়ে চলে গেছে। আর যেটা বললাম যে তখন সাইগন ছিল হচ্ছে ফ্রেঞ্চ রুলের আন্ডারে। তো চার্লসের মার এরপর একজন ওখানে একজন ফ্রেঞ্চ লেফটেন্যান্টের সঙ্গে সম্পর্ক হয়, তাদের রিলেশনশিপটা বাড়তে থাকে এবং ইভেনচুয়ালি তারা বিয়ে করে। চার্লসের মা চার্লসকে নিয়ে এবং তার স্টেপ ফাদারের সাথে, তার সৎ বাবার সাথে খুব অল্প বয়সেই চার্লসকে নিয়ে ফ্রান্সে চলে যায় এবং এইভাবে চার্লস ফ্রান্সে যাওয়ার পরে ফ্রেঞ্চ সিটিজেনশিপ পায়। তার এই সৎ বাবাও কিন্তু তাকে নিজের সন্তান হিসেবে মেনে নেয়নি। ইনফ্যাক্ট চার্লসের মা এবং তার নতুন হাজব্যান্ডের একটা পুত্র সন্তান হয়, যার নাম হলো আন্দ্রে। ভবিষ্যতে গিয়ে কিন্তু চার্লস এবং তার সৎ ভাই আন্দ্রের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু আনফর্চুনেটলি এই বিয়েটা বেশি দিন টেকে না এবং মোটামুটি উনিশশো পঞ্চাশের গোড়ার দিকে চার্লসের মা ছোট্ট চার্লসকে নিয়ে চলে আসে বম্বে শহরে, যেটা আজকে মুম্বাই। তো এখান অবধি যেটা শুনলাম, একটা জিনিস তো বোঝাই যাচ্ছে যে একটা বাচ্চার ওপর কতটা ইম্প্যাক্ট করতে পারে, একটা বাচ্চার মেন্টাল সিচুয়েশন কি হতে পারে, যদি সে অলরেডি ছোটবেলায় এত কিছুর মধ্যে দিয়ে যায়। বম্বেতে ফেরার পরে চার্লসের মা আরেকজন ফরাসি ব্যবসায়ীকে বিয়ে করে এবং সেখান থেকে শুরু হয়ে যায় চার্লসের দুর্ভোগের দিন। এই ফরাসি ব্যবসায়ী চার্লসকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করত, ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল অ্যাবিউজ একটা বাচ্চার ওপরে, এবং সবার সামনে চার্লসকে অবৈধ সন্তান বলে হেয় করত। এটারও চার্লসের ওপর একটা ডিপ ইম্প্যাক্ট ছিল। কিন্তু খুব ছোটবেলা থেকে এটা চার্লসের অনেক উচ্চাকাঙ্ক্ষা ছিল। আনফর্চুনেটলি ব্যাপারটা এটা যে এই শখ আহ্লাদগুলোকে পূরণ করার জন্য চার্লস বেছে নিয়েছিল অপরাধের পথ। বম্বেতে আসার পরে চার্লসের পড়াশোনা শুরু হয় এক ক্যাথলিক স্কুল থেকে। ওই সময়টা থেকেই চার্লসের মধ্যে মিথ্যে কথা বলা, চুরি করা, ঝগড়া করা এইসব জিনিসের প্রবণতা কিন্তু বাড়তে থাকে এবং মাত্র ষোলো বছর বয়সে গাড়ি চুরি করার অপরাধে চার্লসকে আট মাসের জেল খাটতে হয়। জেলে গিয়ে অনেক দাগি অপরাধীর সঙ্গে চার্লসের দেখা হয় এবং সেখানে গিয়ে চার্লস শিখতে থাকে সই জাল করা, দলিল জাল করা এবং বিভিন্ন জালিয়াতি, যার মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট জালিয়াতি সেই সময় খুব হতো ক্রেডিট কার্ড জালিয়াতি, এখনো হয়। এইসব শিখে আস্তে আস্তে কুখ্যাত ক্রিমিনালসদের সঙ্গে আলাপ হয়। এখান থেকেই কিন্তু চার্লসের অপরাধ জগতের শুরু বলা যেতে পারে। এখান থেকেই চার্লস কিন্তু ক্রিমিনাল ওয়ার্ল্ড বা আন্ডারওয়ার্ল্ডে এন্ট্রি মারে। জেল থেকে বেরোনোর পর চার্লস যে জিনিসটা শুরু করে সেটা হচ্ছে পাকিস্তান, আফগানিস্তান, ইরান এইসব জায়গা থেকে ভালো ভালো গাড়ি আনিয়ে সেই গাড়িগুলোকে ইন্ডিয়াতে বেচতে থাকে, চুরির গাড়ি। এবং এখান থেকেই চার্লসের আন্তর্জাতিক অপরাধের সূচনা উনিশশো ষাট থেকে উনিশশো সত্তরের দশক। ছোটখাটো অপরাধ, গাড়ি চুরি এবং জালিয়াতির জন্য বারবার জেল খাটার পরে চার্লস যে সিদ্ধান্তটা নেয় সেটা হচ্ছে উনিশশো ষাটের দিকে সে ভারতবর্ষ ছেড়ে পালিয়ে চলে যায় হচ্ছে ফ্রান্সের প্যারিস শহরে।
এবার আসা যাক চার্লসের প্রথম আন্তর্জাতিক অপরাধে। উনিশশো উনসত্তর সাল, চার্লস গ্রিসের একটি বিলাসবহুল হোটেলে জাল চেকের মাধ্যমে কয়েক সপ্তাহ কাটিয়ে দেন। কিন্তু মজার ব্যাপারটা হলো, তার জামা কাপড়, তার পার্সোনালিটি, তার মোলায়েম ব্যবহার দেখে কেউ তার উপর কোনো সন্দেহ করেনি। যদিও ঘটনাক্রমে ইভেনচুয়ালি সে ধরা পড়ে, কিন্তু জামিনে মুক্ত পা জামিনে মুক্তি পাওয়ার পর সে আবার পালিয়ে যায় এবং অপরাধ চালিয়ে যেতে থাকে। এখন আসি চার্লস শোভরাজের সব থেকে ভয়ঙ্কর সময়, উনিশশো সত্তর থেকে আশির দশক। এতদিন যা ক্রাইম দেখছিলেন তার মধ্যে কিন্তু মার্ডার ইনক্লুডেড ছিল না। এবার এখান থেকে শুরু হবে মার্ডার, যেটা ভবিষ্যতে গিয়ে রূপ নেবে সিরিয়াল কিলিং এর। পুরো এশিয়ার বিভিন্ন দেশে চার্লস শোভরাজের হত্যাকাণ্ড ছড়িয়ে পড়ল। উনিশশো সত্তরের দশক যেন চার্লস শোভরাজের জন্য সিরিয়াল কিলিং এর স্বর্ণযুগ, স্পেশালি এশিয়ার দেশগুলোতে, আর তার মধ্যে স্পেশালি ব্যাংকক, থাইল্যান্ডে। উনিশশো বাহাত্তর সালের গোড়ার দিকে পাটায়া থাইল্যান্ডের বিচে পাঁচটি মেয়ের মৃতদেহ পাওয়া যায়। তাদের মধ্যে একজন ছিলেন টেরেসা নল্টন। তিনি ছিলেন একজন মার্কিন পর্যটক। এছাড়াও একজন ডাচ পর্যটক যার দেহ শনাক্ত করা যায়নি। টোটাল পাঁচটা ডেড বডি এবং প্রত্যেকজন বিকিনি পরে আছে। রাতারাতি ব্যাংককের নিউজে খবর ছড়িয়ে পড়লো যে এক বিকিনি কিলার এসছে, এবং সেখান থেকেই বিকিনি কিলার নামটির উৎপত্তি। পোস্টমর্টমের রিপোর্ট আসার পরে সেটা দেখা গেল যে এই সকল মেয়েগুলোকে তাদের ড্রিঙ্কসের সাথে বিষ মিশিয়ে বা কোনো মাদক দ্রব্য মিশিয়ে তাদেরকে প্রথমে সেন্সলেস করা হচ্ছে, অজ্ঞান করা হচ্ছে এবং তারপর তাদের গলা টিপে তাদের হত্যা করা হচ্ছে। Strangulation, death due to strangulation বা অ্যাসফিক্সিয়েশন, মানে death due to lack of air. তো মারার পরে চার্লস শোভরাজ যেটা করতো সেটা হচ্ছে শরীরের একটি একটি অংশ এমনভাবে সে পুড়িয়ে দিত যাতে লাশকে শনাক্ত করা না যায়। লাশকে শনাক্ত না করা গেলে দোষীকে ধরাটাও খুব চাপের হয়ে যায়। তো মহিলাদের এই মৃতদেহ উদ্ধার করার পরে পুলিশ এই কিলারকে নাম দিয়েছিল the bikini কিলার। চার্লসের বেশ কয়েকটা উপাধি চার্লস পেয়েছিল, সত্যি উপাধি বটে, the snake, the serpent, the bikini killer. এবার আসি চার্লস শোভরাজের একটা মজার ব্যাপারে। মজার ব্যাপারে বলছি, বাট এটা অবভিয়াসলি মজার না, ইট ওয়াজ আ ক্রাইম, কিন্তু এটা বলছি এটা বোঝানোর জন্য যে কতটা বুদ্ধিমান এবং কতটা বুদ্ধি ধরতো তার মাথায়। নাইনটিন সেভেন্টি টুতে চার্লস শোভরাজ ব্যাংককে পাঁচজনকে খুন করে এবং চার্লস শোভরাজ ভালো করে জানতো যে সেই খুনের শাস্তি হলো মৃত্যুদণ্ড। ব্যাংককে এত কিছু দেখবে না, থাইল্যান্ডে এত কিছু দেখবে না, জাস্ট ধরবে, গুলি করে মেরে দেবে। এইভাবেই ওদের ওখানে সাজা দেওয়া হয়। ওই সময় তাই হতো অ্যাটলিস্ট। নাইনটিন সেভেন্টি টুতে ব্যাংককে মার্ডার করার পরে সে ইন্ডিয়াতে আসে পালিয়ে, এবং ইন্ডিয়াতে পালিয়ে এসে দিল্লিতে সে বিদেশি পর্যটকদের গাইড হয়ে যায় এবং সেইভাবে সে জালিয়াতি কাজকর্ম ওখান থেকে শুরু করে। আবার পর্যটকদেরকে বোকা বানাচ্ছে, তাদের টাকা পয়সা চুরি করছে, পাসপোর্ট চুরি করছে। এবং সেভেন্টি টুতে ব্যাংককে মার্ডারটা করার আগেও সে কিন্তু এরকম টুকটাক আরো অনেক জায়গাতে মার্ডার করেছে, যেগুলো আনঅফিসিয়াল, কোনো রেকর্ড নেই সেগুলো। এবার আবার ইন্ডিয়াতে এসে গেছে চার্লস। ইন্ডিয়াতে এসে সেভেন্টি সিক্সে ওই একইভাবে একজন ফরাসি পর্যটকের ড্রিঙ্কসে ওষুধ মেশাতে গিয়ে চার্লস ধরা পড়ে এবং তার দশ বছরের জেল হয়। এবার এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে থাইল্যান্ডে একটা আইন আছে, যে আইনটা হচ্ছে কেউ যদি কোনো ক্রাইম কমিট করে, স্পেশালি মার্ডার, তাহলে তাকে ধরলে তোমার ধরতে হবে কুড়ি বছরের মধ্যে। কুড়ি বছরের মধ্যে যদি তুমি তাকে ধরতে পারো তাহলে তুমি তাকে সাজা দিতে পারবে, না তো কুড়ি বছরের বাদে তার দোষ মাপ। মানে সেভেন্টি টুতে মার্ডার করেছে চার্লস শোভরাজ পাঁচজনকে ব্যাংককে, তাকে ধরতে হলে নাইনটি টু এর মধ্যে ধরতে হবে, টোয়েন্টি ইয়ার্স। নাইনটি টু এর মধ্যে যদি চার্লস শোভরাজকে ধরতে না পারে তাহলে চার্লস শোভরাজ কিন্তু থাইল্যান্ডে আবার যে কোনো সাধারণ নাগরিকের মতো ঘুরতে পারবে। এবার নাইনটিন সেভেন্টি সিক্সে যখন ইন্ডিয়াতে সে অ্যারেস্টেড হয় তখন কোর্টের থেকে রায় আসে যে তাকে দশ বছরের জেল দেওয়া হবে। নাইনটিন সেভেন্টি সিক্স থেকে সে জেলে ঢোকে, Delhi Tihar jail. Nineteen seventy six থেকে এইটটি সিক্স তাকে জেলে থাকতে হবে। In the mean time Thailand Sarkar Indian গভর্নমেন্টকে কন্ট্যাক্ট করেছে যে চার্লস শোভরাজ আমাদের এখানে ওয়ান্টেড, ওকে তোমরা হ্যান্ড ওভার করো। তখন ইন্ডিয়ান গভর্নমেন্ট বলে যে চার্লস শোভরাজ অলরেডি এখানে একটা সাজা কাটছে, তার সাজার মেয়াদটা শেষ হলে তাকে আমরা হ্যান্ড ওভার করবো, মানে এইটটি সিক্সে। চার্লস শোভরাজ কিন্তু ভালো করে জানতো যে তাকে যদি থাইল্যান্ডে হ্যান্ড ওভার করা হয় তাহলে তার ডেফিনিট মৃত্যু, এর থেকে বেঁচে পালানোর আর কোনো উপায় নেই। এবার তিহার জেল যেখানে তাকে রাখা হয়েছিল, তিহার জেলের একটা হিস্ট্রি আছে, সেটা হচ্ছে তিহার জেলের জেলেররা কয়েদিদের থেকে কিন্তু প্রচুর টাকা ঘুষ নেয় তাদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়ার জন্য। এবং চার্লস শোভরাজ কিন্তু ওখানে ছিল একটা স্টার ক্রিমিনাল, সত্যি কথা। তাকে তার ইন্টারভিউ নিতে আসছে এবং তার একটা পেস্ট্রি ভাইব মতন একটা ব্যাপার ছিল। এবং জেলের প্রত্যেকজন চার্লস শোভরাজকে ভালো করে চিনতো, তার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, চার্লস সবাইকে এক্সপেন্সিভ গিফট দিত, তো একটা একটা ভালো র্যাপও বানিয়ে রেখেছিল অলরেডি। এবার ব্যাপারটা হচ্ছে নাইনটিন এইটটি সিক্সে চার্লসের যখন রিলিজ হতে আর কয়েকটা দিন বাকি, তখন সে একটা কাজ করলো। সে তার একটা জন্মদিনের পার্টি দিল তিহার জেলে, এবং পার্টির জন্য সে কেক আনালো, খাওয়া দাওয়া আনালো, মিষ্টি আনালো, এবং সেটা পুরো জেলের সব কয়েদি, জেলাররা, জেলের অ্যাডমিনিস্ট্রেশন বডির সবাই, ইভেন পাহারাদার টাহারাদার সবাই খেলো। সবার সঙ্গে চার্লসের খুব ভালো সম্পর্ক ছিল। কিন্তু চার্লস একটা কাজ করেছিল, সবার খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল এবং রাত যত বাড়লো এক একজন করে অজ্ঞান হতে থাকলো এবং মাঝ রাত দেড়টা দুটো নাগাদ পুরো জেল নিস্তব্ধ। সেই সুযোগ নিয়ে চার্লস চারজন কয়েদিকে সঙ্গে নিয়ে জেল থেকে পালায়। বলা হয় যে চার্লস শোভরাজ যখন জেল থেকে পালিয়ে বেরোচ্ছিল তখন একটা লোকও আসেনি তাকে থামাতে, কারণ সবাই লাড্ডু খেয়ে অজ্ঞান।
চার্লস শোভরাজের নিজের ওপর এতটাই কনফিডেন্স ছিল যে সে জেল থেকে বেরোনোর পর ওখানে দাঁড়িয়ে ছবি তোলে। তারপর সে আরামসে ঘুরতে ঘুরতে মুম্বাই যায় এবং মুম্বাই থেকে গোয়া যায়। এগুলো কিন্তু আমি বলছি নাইনটিন এইটি সিক্স। গোয়া যাওয়ার পরে সে বেশ কিছুদিন গোয়ার একটা বিলাসবহুল হোটেলে থাকে, থেকে একটু আরাম টারাম করে, তারপর নিজের থেকে গিয়ে পুলিশকে আবার সারেন্ডার করে। এই কেসটা সুপ্রিম কোর্টে ওঠে এবং সবার মাথায় একটা জিনিসই ঘোরে যে যখন কারো ছাড়া পেতে আর কয়েকটা দিন বাকি, তাহলে সে পালাবে কেন? কিন্তু চার্লস শোভরাজ তো কমপ্লিটলি অন্য লাইনেই ভাবছে। জেল ব্রেক করার কেসটা যখন সুপ্রিম কোর্টে ওঠে, তখন সুপ্রিম কোর্ট থেকে তাকে দশ বছরের সাজা শোনানো হয়। নাইনটিন এইটি সিক্স থেকে nineteen ninety six Charles Sobhraj খুশি খুশি আবার তিহার জেলে ঢুকে যায়। ব্যাংককে সে খুন করেছিল সেভেন্টি টু, ধরতে হলে তাকে ধরতে হতো নাইনটিন নাইনটি টু এর মধ্যে, এদিকে নাইনটি সিক্স অব্দি সে জেলে। এখানে চার্লস শোভরাজ খুশি আর ব্যাংকক পুলিশের মাথায় হাত যে পাঁচটা খুন করেও তারা চার্লস শোভরাজকে ধরতে পারলো না। এবার নাইনটিন এইটি সিক্স থেকে নাইনটিন নাইনটি সিক্সের জেলের মধ্যে কাটায়, জেল থেকে পালানোর একবারও চেষ্টা করে না। পুরো সাজা কাটানোর পর নাইনটিন নাইনটি সিক্সে চার্লস শোভরাজ যখন জেল থেকে বেরোয়, তখন ইন্ডিয়াতে তার এগেনস্টে কোনো ক্রাইম নেই, অপরাধ নেই, সে অলরেডি জেল খেটে নিয়েছে। ব্যাংককেও সে যেতে পারবে, থাইল্যান্ডেও অ্যাজ আ ফ্রি নাগরিক, কারণ সেখানে কুড়ি বছর অলরেডি হয়ে গেছে। কতটা ধূর্ত হতে পারে কেউ যে মাথাটা কোন লেভেলে চলছে। এবং ইন্ডিয়ার জেল থেকে নাইনটি সিক্সে ছাড়া পাওয়ার পরে, যেহেতু সে ফ্রেঞ্চ সিটিজেন ছিল, ইন্ডিয়ান গভর্নমেন্ট তাকে ফ্রান্সে ডিপোর্ট করে দেয়। ফ্রান্সেও আবার ডিপোর্ট, যাই হোক, ফ্রান্সে ডিপোর্ট করার পরে মোটামুটি ইন্ডিয়াতে চার্লস শোভরাজের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেল। In the mean time Charles শোভরাজকে নিয়ে অনেক বই লেখা হয়, সেই বইয়ের কপিরাইট প্রচুর টাকা কামায়। নাইনটিন নাইনটি সিক্স থেকে দু হাজার তিন, সাত বছর তার কোনো খোঁজ নেই। চার্লস শোভরাজের কিন্তু একজন প্রেমিকাও ছিল, তার নাম ছিল ম্যারি অ্যান্দ্রে লেক্লার্ক। ম্যারি অ্যান্দ্রে ছিলেন কানাডার কিউবেক শহরের একজন মেডিকেল অ্যানালিস্ট। ব্যাংককে চার্লসের সঙ্গে ম্যারি প্রথমবার দেখা হয়েছিল নাইনটিন সেভেন্টি ফাইভে। চার্লসকে দেখার পরেই ম্যারি প্রেমে পড়ে যায়। চার্লসের স্মার্টনেস ও আত্মবিশ্বাসে মোহিত হয়ে ম্যারি ধীরে ধীরে তার অপরাধ জগতের সঙ্গী হয়ে ওঠে। অনেকে বলে অনেকে বলে ম্যারি চার্লসের প্রতি এতটাই আসক্ত হয়ে পড়েছিল যে ভালোবাসার মোহে ভুলে তার সঙ্গে অপরাধ জগতে জড়িয়ে পড়েছিল। চার্লসের এই ক্ষমতাটাই ছিল যে একজন মানুষকে কিভাবে নিজের বশে নিয়ে আসা। ম্যারি কিন্তু সবকিছু জেনেও চার্লসের সাথে তার এই অ্যান্টি সোশ্যাল কাজকর্মে ইনভলভ হয়ে গেছিল।
এবার আসি নেপালের হত্যাকাণ্ডে। নাইনটিন সেভেন্টি ফাইভ সেভেন্টি সিক্সের সালের সময় চার্লস ও তার প্রেমিকা ম্যারি অ্যান্ড্রে লেক্লার্ক নেপালের কাঠমান্ডুতে দুজন বিদেশি পর্যটককে ওখানে হত্যা করেছিল, একজন আমেরিকান, একজন ক্যানাডিয়ান। হত্যার পেছনে উদ্দেশ্য ছিল তাদের পাসপোর্ট, অর্থ এবং পরিচয় ব্যবহার করে অন্য দেশে ট্রাভেল করা। ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার তিন সাল চার্লস শোভরাজকে আবার দেখা গেল কাঠমান্ডুর একটা ক্যাসিনোতে। সে বসে বন্ধুদের সাথে ওখানে জুয়া খেলছে। সেখানে একটা রিপোর্টার ছিল যে অলরেডি চার্লসকে নিয়ে, চার্লসকে চেনে, চার্লসকে নিয়ে প্রচুর রিসার্চ করেছে এবং সে চার্লসকে ওখানে দেখতে পেল এবং দেখতে পেয়ে তার ছবি তুলে ঠিক পরের দিনই তার নিউজ পেপারে রিলিজ করে দিল। এবার আমরা অলরেডি জানি নাইনটিন সেভেন্টি ফাইভ সেভেন্টি সিক্সে চার্লস কিন্তু নেপালে দুটো মার্ডার করেছে। পরের দিন সকালে নেপাল পুলিশের মধ্যে পুরো হইচই পড়ে গেল এবং চার্লস শোভরাজ আবার নেপালে অ্যারেস্টেড হয় এবং এবং সে খুব খুশি খুশি নিজেকে সমর্পণ করে দিয়েছিল দু হাজার তিন সালে। এবং নেপালে তখন তার সাজা ছিল যাবজ্জীবন কারাদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড তখন নেপালে ছিল মাত্র কুড়ি বছর। এবং চার্লসের সুপ্রিম কোর্টে সাজা শোনানো হয় life imprisonment for twenty years. দু হাজার তিন সালে ঢুকে দু হাজার তিন থেকে দু হাজার তেইশ। এবং বলা হয় যে চার্লস শোভরাজ যখন জেলেতে ছিল তখন তার যে লয়ার ছিল সেই লয়ারের মেয়ে নিকিতা বিশ্বাসের সঙ্গেও চার্লস শোভরাজের একটা সম্পর্ক হয় এবং তারা বিয়েও করে। নিকিতার বয়স তখন টোয়েন্টি আর চার্লসের বয়স তখন ফিফটি ফোর। যদিও সেই বিয়েটা খুব বেশি দিন টেকেনি এবং তারপর নিকিতা বিশ্বাস অন্য কাউকে বিয়ে করে, কিন্তু চার্লসের মধ্যে সেই আবেদনটা ছিল, সেই ব্যাপারটা ছিল যে কাউকে নিজের বশে করে নেওয়ার। সে যখন অলরেডি নাইনটিন ইয়ার্সে জেল খেটে নিয়েছে তখন সে হেলথ গ্রাউন্ডেতে আবেদন করে নেপালের সুপ্রিম কোর্টকে যে তার ভালো ব্যবহার দেখে এবং তার হেলথ ইস্যুস দেখে, তার কয়েকদিন আগেই, সেই সময়ের কয়েকদিন আগেই টোয়েন্টি টোয়েন্টি টুতে তার হার্টে অপারেশন হয় এবং তার দাঁতেও একটা সমস্যা ছিল। সুপ্রিম কোর্ট চার্লসকে তার মেয়াদের একটু আগেই ছেড়ে দেয় এবং ছাড়ার পরে সুপ্রিম কোর্ট আবার একই ব্যাপার, চার্লস যেহেতু ফ্রেঞ্চ সিটিজেন ছিল, চার্লস শোভরাজকে ফ্রান্সে ডিপোর্ট করে দেয়। জেলে থাকাকালীন সেলিব্রিটি স্ট্যাটাস। চার্লস শোভরাজ সত্যি কথা জেল জীবন মানে চার্লস শোভরাজের জেল জীবন তার জন্য বিরতি ছিল মোটেই না, একেবারেই না, বরং চার্লস হয়ে উঠলেন জেলের এক ধরনের সেলিব্রিটি। বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতেন, নিজের জীবনের কথা খুলে বলতেন, এমনকি বইও লিখেছেন নিজের অতীত থেকে শুরু করে অপরাধের নানা কৌশল নিয়ে। চার্লস শোভরাজের মতো মানুষদের না সাইকোপ্যাথ বলে। সাইকোপ্যাথ বিষয়টা আশা করি সকলেরই জানা। ইনি ছিলেন totally cold hearted psychopath. Psychopathy কিছু ওয়েল নোন সিমটমস আছে।
কোনো অনুশোচনা না থাকা, তিনি তার শিকারদের জন্য কখনো দুঃখ প্রকাশ করতেন না। অসাধারণ ম্যানিপুলেটিভ পাওয়ার, মানে মানুষজনকে এত সুন্দরভাবে ম্যানিপুলেট করতে পারতেন, এটা কিন্তু সাইকোপ্যাথির একটা সেকেন্ড সিমটম। এবং তিনি কিন্তু সত্যিই নিজেকে অত্যন্ত বুদ্ধিমান এবং অপরাজেয় মনে করতেন, মানে একটা নার্সিসিস্টিক মেন্টালিটি। আর তার ছোটবেলাটা তো আপনারা শুনলেন, ছোটবেলার একটা প্রভাব, শৈশবের একটা প্রভাব তো থাকেই, মায়ের অবহেলা, বাবার দায়িত্বহীনতা এবং সৎ বাবার অত্যাচার চার্লসের জীবনটাকে একটা অন্য দিকে নিয়ে গেছিল। অনেক জায়গাতে অনেক লোক বলেছে, আমি সেদিনকে দেখছিলাম যে তার যেই লেভেলের বুদ্ধি ছিল সেটা যদি ভালো কাজে লাগানো হতো তাহলে আজকে চার্লস শোভরাজ হয়তো কোথায় চলে যেত। যাই হোক, একজন খুনি, মার্ডার, কোল্ড হার্টেড সাইকোপ্যাথকে গ্লোরিফাই করে এখানে কোনো লাভ নেই। এই চার্লস শোভরাজের উপর প্রচুর চলচ্চিত্র এবং ডকুমেন্টারি হয়েছে এবং আফসোস আজকের দিনে চার্লস শোভরাজ শুধু অপরাধী হিসেবেই নয়, বরং পপ কালচারের একটা গুরুত্বপূর্ণ চরিত্র। তো বন্ধুরা, এই ছিল চার্লস শোভরাজের অদ্ভুত জীবন কাহিনী। আশা করি তোমাদের ভাল লেগেছে, একটু অন্যরকম লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই মনে করে ভিডিওটাকে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যদি এরকম ক্রাইম পডকাস্ট আরও শুনতে চাও বা কাকে নিয়ে শুনতে চাও। আমি ডেফিনেটলি এগুলোতে একটু রিসার্চ করতে হয়, একটু রিসার্চ করে ভালো করে তোমাদেরকে আরেকটা পডকাস্ট শোনাবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার, বাই।